হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
ভাইয়া আমি সাদিয়া, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। সাদিয়া, আপনি ভালো আছেন?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, তো দর্শক আজকে আমাদের মাঝে আছে সাদিয়া, শুনবো তার জীবনের গল্পগুলো। সাদিয়ার সাথে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন। ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন। সাদিয়া, দেশের বাড়ি কোথায় আপনার?
কুমিল্লা নিমসাতে ভাইয়া।
আচ্ছা, কোথায় থাকেন এখন আপনি?
এই কুমিল্লাতেই থাকি।
ঠিক আছে, কুমিল্লার মেয়ে, কুমিল্লাতে আছেন। কে কে আছে আপনার ফ্যামিলিতে সাদিয়া?
আমার মা আছে আর আমি আছি ভাইয়া, আর ছোট একটা ভাই আছে।
আচ্ছা, দুইটা ভাই বোন আর আপনার মা, ছোট্ট একটা ফ্যামিলি। আপনার বাবা কোথায়?
বাবা নাই, বাবা মারা গেছে।
আহ, দুঃখের বিষয়, বাবা মারা গেছে। আপনি কি করেন এখন?
আমি এই যে টুকটাক কাজ করি ভাইয়া।
আচ্ছা, কাজ বাজ করতেছেন। আর আপনার মা?
মা বাসাতে থাকে, বয়স্ক মানুষ তো, এই জন্য বাসাতেই থাকে।
তো আপনার মা কোনো কাজ বাজ করে না?
জি না ভাইয়া, কোনো কাজ করে না মা, বয়স্ক মানুষ তো, এই জন্য বাসাতে থাকে। আর ঘরের মধ্যে রুজি করার মতন কেউ নাই, এই জন্য আমি মেয়ে মানুষ বড়, এই জন্য টুকটাক কাজ করি আর কি, বুঝছেন। সিলাই মেশিনের কাজ জানি, পাশের আখাদের সাথে ওই কাজ করি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আপনার ভাই আছে বললেন, সে কতটুকু?
তার বয়স 8 বছর, ছোট এখনো ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তো আপনি লেখাপড়া কত দূর করছেন?
আমি ক্লাস 7 পর্যন্ত পড়ছি।
আচ্ছা, 7 পর্যন্ত। এরপর আর পড়াশোনা করতে পারেন নাই?
জি না, জি না, পড়াশোনা করতে পারিনি, সংসারে অভাব আসছে, বাবা মারা গেছে, অনেক কষ্ট তো ফ্যামিলিতে ভাই।
আচ্ছা আচ্ছা, তো আপনার বিয়ে শাদী হয়েছে সাদিয়া?
জি না ভাইয়া, বিয়ে শাদী হয় না। বিয়ে শাদী হইলে কি আর মিডিয়ার সামনে আসতাম? ভালো একটা মনের মানুষ পেলে তার কাছে বিয়ে বসবো, এই আশাতেই তো আসছি।
আচ্ছা, তাই নাকি? তো আপনার মা জানে এই যে আপনি মিডিয়ার সামনে আসছেন?
জি জি, আমার মা জানে।
আচ্ছা, খুবই ভালো কথা। তো একটা ভালো মনের মানুষ পাইলে কি বিয়ে শাদী করবেন?
জি, বিয়ে শাদী করবে। সে যদি আমার সব কিছু যায় না শুনে আমার পাশে এসে দাঁড়ায়, আমার সব যায় না, তাহলে আমি ওরকম একটা ভালো ভালো মনের মানুষ পেলে তার কাছে বিয়ে বসবো।
তো কোনো দর্শক ভাই যদি এখন আপনার সাথে যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
এই ভিডিওতে আমার ফোন নাম্বার দেওয়া হবে।
আচ্ছা, তো নাম্বারটা আপনি মুখে বলতে পারবেন?
জি না ভাইয়া, আপনি বলে দেন।
ঠিক আছে। তো দর্শক আমরা শুনতেছিলাম সাদিয়ার জীবনের গল্পগুলো। বিস্তারিত জানতে হলে এই নাম্বারে যোগাযোগ করলে তাকে পেয়ে যাবেন। 01835396317, এই নাম্বারটাই হলো সাদিয়ার। তো সাদিয়া, আপনি একটা অবিবাহিত মেয়ে, রাত বেরাতে অনেক দর্শক আপনাকে ফোন দিবে, কোনো সমস্যা হবে?
হ্যাঁ পারবো ভাইয়া, সমস্যা নাই, ফোন দিলে কথা বলতে পারবো।
আচ্ছা আচ্ছা, ফোন দিলে দর্শক ভাইরা আপনাকে পাবে, এই তো? ঠিক আছে।
জি।
তো আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে, কিছু বলার আছে আপনার?
হ্যাঁ ভাইয়া, বলার এটাই আছে, সবারই ঘরে মা বোন আছে, আমিও একটা মেয়ে মানুষ, এই মানুষ আমার ফোন দিবে, বিয়ে করার ইচ্ছে থাকলে এমন মানুষই যেহেতু আমার ফোন আজে বাজে মানুষ দিয়ে আমার ফোন দিয়ে ডিস্টার্ব না করুক।
আচ্ছা, তো দর্শক আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।